বিশাল একটা বিজয় হয়েছে আমাদের। এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে। এইটা সাহেব একটা পেরেক লেগে দেন কফিনে, একই সাথে মোদিরে পাইরে ফেলার ব্যবস্থা করা হয়েছে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি। সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয়। প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে।
আমি আজকে প্রায় সারাদিন প্রথম ক্যান্টনমেন্টে, তারপরে বঙ্গভবনে ছিলাম।
আগামী পাঁচ ছয়টা দিনে আমরা বুঝবো যে আমরা সামনে কোথায় যাচ্ছি।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাজুল ইসলামকে, অ্যাডভোকেট তাজুল ইসলামকে ক্যান্টনমেন্টে নিয়ে কি শাসিয়েছিলেন, কি বলেছিলেন দুই তারিখে?
আমার মাথায় বালিশ ঠেকিয়ে দু রাউন্ড ঢুকিয়ে দেবে, আমার বুকটা চিড়ে, আমার পায়ে ইট বেঁধে সুন্দরবনের কোনো নদী কিংবা বুড়িগঙ্গা অথবা মুন্সিগঞ্জ অথবা ঢাকার নিকট কোনো নদীতে আমাকে ডুবিয়ে দেবে। এই দৃশ্যগুলো গত ষোলো বছর ঘটেছে বাংলাদেশে।
সেনাবাহিনী চুপচাপ, সেনাবাহিনীতে নীরবতা, নিস্তব্ধতা, শুনশান নীরবতা।
বাংলাদেশের বর্তমানে যে একটা পরিস্থিতি, তাতে সাধারণ জনতা একটু আতঙ্কের মধ্যে বসবাস করছে যে আসলে বাংলাদেশে কি হতে চলেছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই কিন্তু সেনাবাহিনীর ভিতরে এমন একটা ঘটনা ঘটে গেছে যার কারণেই কিন্তু নানান ধরনের টেনশন বাসা বেঁধেছে আম জনতার মাথার মধ্যে, যেমন আমার ভিতরে তেমন আপনার ভিতরে। গত দুদিন ধরে সেনাপ্রধানকে নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবং দেখেন, শেখ হাসিনা থাকাকালীন গত ষোলো বছরে গুম খুম খুন গুম যা কিছু হয়েছে সব কিছুর সাথে যারা জড়িত তাদের নাম প্রকাশ করা হয়েছে। তারা কিছুগুলো আছে যারা বর্তমানে চাকরি অবস্থায় নাই বা বরখাস্ত, এবং আরো কিছু সেনা কর্মকর্তাদের নাম বেরিয়ে এসেছে, তারা এখনো চাকরি অবস্থাতে আছে। তো বুঝতেই পারছেন ভাই এখন ঘটনাটা কিরকম। বিএনপির একজন নেতা ইলিয়াস, তাকে জিয়াউল হক, হ্যাঁ, তিনি কিভাবে হত্যা করেছিল জানেন? আজকে একটা নিউজে দেখলাম বিএনপি নেতা ইলিয়াসের পেট কেটে বুড়িগঙ্গার নদীতে ফেলে দেয় এই জিয়াউল হক। তিনি কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারাগারে বন্দী আছে। দর্শক, ভয়ঙ্কর পরিস্থিতি ঘটতে যাচ্ছে, হয়তো কিছুটা কিছু একটা তো ঘটবে, এটা অবশ্যই। অনেকেই বলছে যে সেনাপ্রধান সেনাবাহিনীকে নিয়ে বিদ্রোহ করবে। আওয়ামী লীগের অনেক নেতারাই কিন্তু এটা বলছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে সেনাপ্রধান এবং সেনা শাসন জারি করে ক্ষমতা হাতে নেবে, ইউনূসকে আটক করবে। এরকম আওয়ামী লীগ কিন্তু নানান ধরনের কথা বলছে, কিন্তু আসলেও কি তাই? দর্শক, ক্যান্টনমেন্টে থমথমে অবস্থা, পরিবেশ অন্যরকম। কারণ আজকে সারাদিন যারা নিউজগুলো দেখেছেন তারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আমি কথা বলবো না, ভিডিওর শুরুতেই যে ভিডিওর অংশ বিশেষগুলো আপনারা দেখেছেন, আশা করি সেই ভিডিওগুলো দেখলেই এই যে থমথমে পরিস্থিতি, নানান ধরনের কথা শোনা যাচ্ছে, সবকিছুর খোলাসা জবাব আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলুন সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
যে বাহিনীর জন্য আমরা হাজার হাজার কোটি টাকা খরচ করি, আমাদের ট্যাক্সের টাকায় যারা বেতন পায়, আমাদের ট্যাক্সের টাকায় যারা অট্টালিকায় থাকে, প্রাসাদ গড়ে, যাদের সন্তানরা ভালো স্কুলে পড়ে, যারা ভালো রেশন পায়, যারা এসিতে চলে, আর আমরা রোদে ঘামে কষ্টে আমাদের অর্জিত সেই ট্যাক্স দিয়ে তাদেরকে পালি। আমরা দেশের মালিক, তারা দেশের পাহারাদার। কেন আমরা তাদেরকে এই দায়িত্ব দেই? আমরা শান্তিতে ঘুমাবো, তারা দেশ এবং জনগণকে পাহারা দেবে, তাই তো? কিন্তু যদি গল্পটা হয় ভিন্ন, অর্থাৎ আমরা আমাদের শত্রুদের ভয়ে নয়, আমার দেশপ্রেমিক বাহিনীর ভয়ে তটস্থ থাকবো। কখন গভীর রাতে আমার ঘরের দরজায় কড়া নাড়বে, কখন একটি কালো গ্লাসের গাড়ি এসে আমার মুখ চেপে ধরে আমাকে অদৃশ্য স্থানে নিয়ে যাবে, তারপর আমার মাথায় বালিশ ঠেকিয়ে দু রাউন্ড ঢুকিয়ে দেবে, আমার বুকটা চিড়ে আমার পায়ে ইট বেঁধে সুন্দরবনের কোনো নদী কিংবা বুড়িগঙ্গা অথবা মুন্সিগঞ্জ অথবা ঢাকার নিকট কোনো নদীতে আমাকে ডুবিয়ে দেবে। এই দৃশ্যগুলো গত ষোলো বছর ঘটেছে বাংলাদেশে। যাদেরকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পেলেছি, পুষেছি, খাবার জুগিয়েছি, তাদের সন্তানদের ভালো পোশাকের ব্যবস্থা করেছি, যারা বাংলাদেশের সবচেয়ে ভালো স্কুলে পড়েছে যাদের সন্তানরা আমাদের টাকায়, তারা আমাদেরকে পাহারা না দিয়ে তারা আমাদের শত্রুদের সাথে বন্ধুত্ব করে আমাদের জীবনকে আতঙ্কে ফেলে দিয়েছিল। ষোলোটা বছর এই দেশ ছেড়ে বহু মানুষ পালিয়েছিল কেবল বাঁচার জন্য। ষোলোটা বছর বহু মানুষ নিজ ঘরে ঘুমোতে পারেনি, জলে বনে জঙ্গলে কেটেছে। ষোলোটা বছর বহু মানুষ জেলে কাটিয়েছে নির্যাতনে। আবার এই ষোলোটা বছর বহু মানুষ আয়না ঘরে এক ভয়াবহ জীবন পার করছে। এমন গল্প কি পৃথিবীর কোনো দেশে ঘটছে আপনাদের জানা আছে?
আমরা যে বাহিনীকে বলি দেশপ্রেমিক বাহিনী, যাদের জন্য আমাদের হৃদয় কাঁদে, যখন পিলখানাতে আমাদের অর্ধ শতাধিক সত্তর পঁচাত্তর বা বাহাত্তর যাই বলি সেনা অফিসার শহীদ হলেন, পুরো বাংলাদেশ শোকে আচ্ছন্ন হয়ে গেছে। বাংলাদেশের এমন একটি মানুষ নেই যারা কাঁদেনি। আমরা সেনা পরিবারের কাছে গেছি, তাদের কষ্টের কথাগুলো গণমাধ্যমে তুলে ধরেছি, আমরা কেঁদেছি, পুরো বাংলাদেশ কেঁদেছে আমাদের সাথে। আমাদের দেশপ্রেমিক অফিসারদের শহীদ হওয়ার পর সেই বাহিনীর সেই পোশাক পরা একটা কসাই বাহিনী তৈরি করেছিল বাংলাদেশের স্বৈরাচার ফ্যাসিস্ট দানব শেখ হাসিনা। কেবল ক্ষমতা তার চাই, এই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, এই ক্ষমতাকে তার হাতে পাকাপোক্তভাবে ধরে রাখার জন্য তিনি একের পর এক মানুষকে হত্যা করেছেন আর তাকে সহযোগিতা করেছে আমাদের কথা তথাকথিত দেশপ্রেমিক বাহিনীর কিছু সদস্য। এই কথাগুলো পুরো বাহিনীকে উদ্দেশ্য করে বলছি না, কিছু আমাদের যে দেশপ্রেমিক অফিসাররা পিলখানায় শহীদ হয়েছে তারও অপরাধ এদের ঘায়ে চাপে, কারণ পিলখানা ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। যারা এই দেশকে ভালোবাসেন তাদেরকে পরিকল্পিত বিদেশি শত্রুদের সাথে মিলেমিশে হত্যা করেছে এই দেশীয় ষড়যন্ত্রকারীরা, আর তাদেরকে সহযোগিতা করেছে তাদেরই পোশাক পরা কিছু ব্যক্তি, যাদের ব্যক্তিগত লাভ কিংবা দলীয় লাভ কিংবা ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন ছিল প্রধান দায়িত্ব। অথচ তারা সৈনিকের এই কড়া পোশাকটি পরেছিল, দেশপ্রেমিক সেজেছিল। প্রিয় দর্শক, যে বাহিনীর নামটি উচ্চারণের আগে বিশ কোটি মানুষ দেশপ্রেমিক বলে, তাদের ভয়াবহ নির্যাতনের গল্প গত চোদ্দ পনেরো মাস আপনারা শুনেছেন, প্রমাণিতভাবে শুনেছেন। এর আগে এই কথাগুলো আমরা প্রকাশ্যে বলতে পারতাম না, কিন্তু আমরা বিশ্বাস করতাম। একজন মানুষ সরকারের অবৈধ কাজে ফেসবুকে একটা পোস্ট করতো, প্রতিবাদ করতে পারছি না, মিছিল করতে পারছি না, রাস্তায় আন্দোলন করতে পারছি না, তার নিজস্ব ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেছে, এই সরকারের সমালোচনা করেছে। পরের দিন সেই মানুষটি নিখোঁজ, আর পাওয়া যায়নি। হয়তো পাওয়া গেছে, কোন একটি নদীতে ভেসে গেছে তার লাশ। এবং অজস্র এমন হাজার হাজার মানুষ হারিয়ে গেছে চিরতরে, তার কবরটিও বাংলাদেশের মাটিতে হয়নি। তার মা, তার বাবা, তার সন্তান, তার পরিবার সেই মানুষটিকে আর কখনো পায়নি, পাবেও না। তারা কি শত্রুর হাতে প্রাণ দিয়েছিল? না, তারা প্রাণ দিয়েছে এই দেশপ্রেমিক বাহিনীর হাতে, যাদেরকে আমরা বসিয়েছি, আমরা তাদেরকে খাইয়েছি, পরিয়েছি, মানুষ করেছি, অর্থ দিয়েছি, বিলাসিতা দিয়েছি, দামি গাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি। তারা অবৈধ অর্থের জন্য ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন দিয়ে এইভাবে নিরাপরাধ মানুষকে হত্যা করেছে নির্মমভাবে। সেই বাহিনীর নাম বাংলাদেশ সেনাবাহিনী। এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে? আমার এই বক্তব্য পুরো বাহিনীর জন্য নয়। আমার দেশের এই বাহিনীর অধিকাংশ অফিসার সদস্য এখনো দেশপ্রেমিক, দেশের জন্য তারা লড়াই চালিয়ে যাচ্ছেন বলেই এই দেশটি এখনো টিকে আছে। যখন চব্বিশের বিপ্লব ব্যর্থ হতে যাচ্ছে, যখন র্যাব, বিজিবি, পুলিশ, নিরাপত্তা আরো যত বাহিনী আছে, বন্দুকের নল এই দেশের জনগণের বুক বরাবর তাক করেছে, গুলি করছে, একের পর এক লাশ রাজপথে পড়ছে, রক্ত পিচ্ছিল পথে বাংলাদেশ নতুন আরেকটি অন্ধকারের দিকে যাচ্ছিল, তখনও সেনাবাহিনীর ভেতর থেকে দেশপ্রেমিকরা জেগে উঠেছিল, বলেছিল, মিস্টার ওয়াকার, আমরা একটা গুলি চালাতে পারবো না, এই দেশের মানুষের বুকে গুলি চালাতে আমাদের জন্ম হয়নি, শত্রুকে গুলি চালাতে আমরা প্রস্তুত।
সেই বাহিনীর চাপে শেষ পর্যন্ত সেনাবাহিনী বন্দুকের নাল নল ঘুরিয়ে নিয়েছিল। চব্বিশ সার্থক হয়েছে, বিজয় পেয়েছি আমরা। দর্শক, বাংলাদেশের তেইশ জন ঊর্ধ্বতন সামরিক অফিসারের বিরুদ্ধে মামলা হয়েছে, চূড়ান্ত নথি দাখিল করা হয়েছে প্রসিকিউশনে। আপনারা জানেন যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আর থানার মামলার ধরন এক নয়। থানাতে যে কেউ কারো নামে একটা অভিযোগে মামলা করতে পারে, কিন্তু আন্তর্জাতিক আদালতের ধরন হলো তার বিরুদ্ধে তথ্য উপাত্ত প্রমাণিত হওয়ার পর তার বিরুদ্ধে মামলা বা চার্জশিট গঠন করা হয় বা তদন্ত রিপোর্ট তৈরি করে পেশ করা হয়। বাংলাদেশের স্বাধীন হওয়ার পর চুয়ান্ন বছর পর গত ষোলো বছরে হাসিনার রেজিমের পাপের বোঝা এত ভারী হয়েছে যে আমাদের তেইশ জন বাহিনীর সর্বোচ্চ পজিশনের ব্রিগেডিয়ার জেনারেল, লেফটেন্যান্ট কর্নেল থেকে শুরু করে কর্নেল থেকে শুরু করে ব্রিগেডিয়ার জেনারেল, তারপর রয়েছে মেজর জেনারেল, এরকম বহু বড় বড় সামরিক কর্মকর্তার নাম উঠে এসেছে। কেবল একটি বাহিনীর সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পাঁচজন সদস্য এই মামলায় আসামি হয়েছে এবং প্রমাণ হয়েছে তারাই অপরাধে অভিযুক্ত। যে ডিজিএফআই এর জন্য বিশাল বাজেট তৈরি করে রেখেছে সরকার, কেবল শত্রুর হাত থেকে এই দেশকে রক্ষায় তারা গোয়েন্দা তৎপরতা চালাবে। সেই ডিজিএফআই গত ষোলোটা বছর শত্রুর হয়ে কাজ করেছে এই দেশের এবং দেশের জনগণের বিরুদ্ধে। এর চেয়ে বড় লজ্জা কিছু হতে পারে? আবার যারা এদেরকে রক্ষায় কাজ করছে, একবার চিন্তা করেন, যারা শপথ পড়ে, কোরআনে হাত দিয়ে শপথ পড়ে এই দেশ, দেশের মাটি এবং দেশের জনগণের জন্য তারা সর্বোচ্চ দায়িত্ব পালন করবেন, তারা কোরআনে হাত দিয়ে, আল্লাহর কোরআনে হাত দিয়ে যে শপথ করেছেন সেই শপথকে তারা ভঙ্গ করেছে, তারা শত্রুর হয়ে কাজ করেছে। আমাদের ওপারের শত্রুরা লিস্ট তৈরি করে দিত, আর আমাদের এপারের দেশপ্রেমিক বাহিনীর ভেতরে থাকা শত্রুরা সিরিজ আমাদের এই দেশের গণতান্ত্রিক আমি বা বিরোধী মতের মানুষকে হত্যা করেছে। আবার কেউ কেউ কেবল অর্থের জন্য মেরেছে, কোনো বিরোধী মতের সংশ্লিষ্টতা ছিল না। আমরা প্রসিকিউশনের যে বক্তব্যগুলো দেখছি কি নির্মম। একজন মানুষকে ধরে নিয়ে যেত, ট্রলারে চাপিয়ে নদীর মাঝখানে নিয়ে যাওয়া হতো, মাথায় বেলু মানে আমরা যে ঘুমোই বালিশ, বালিশ ঠেকিয়ে রাইফেল কিংবা পিস্তল ঠেকিয়ে গুলি করা হতো মাথায়। মৃত্যু নিশ্চিতের পর বুকটা ফেরে ভেতর থেকে সব বের করে দেওয়া হতো, পুরো পেট কেটে, তারপর পায়ে ইট বেঁধে তাকে নদীতে ডুবিয়ে দেওয়া হতো। কোন মায়ের ধন, কোন প্রিয়সী স্ত্রীর স্বামী, কোন কোমলমতি শিশুর বাবা, এটি তারা চিন্তা করতো না। এবং এই কাজগুলো তারা করতো হাসতে হাসতে। একজন মানুষের হাতে হাজার খানিক মানুষ প্রাণ হারিয়েছে, কল্পনা করেন, সেটা কি মানুষ? তার চেহারা মানুষের মতো হলেও তিনি কি মানুষ ছিলেন? জিয়াউল আহসান, তার নামটাকে চিন্তা করেন তো, ভাত খেতেন ডান হাত দিয়ে, তাই তো? আমাদের মতোই তো একটা মানুষ, রক্তে মাংসে, তার ঘরে বাবা মা আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে। তিনি একজন নিরপরাধ মানুষকে হত্যা করতেন, একটা পরিবারের কান্নার কারণ হতেন, তারপরে ঘরে নিশ্চিন্তে এসে খাবার খেতেন, সন্তানদের সাথে খুনসুটি করতেন, স্ত্রীর সাথে সহবাস করতেন। তার কল্পনায় আসতো না যে কিছুক্ষণ আগে আমি একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে এসেছি।
এরা কি আসলে মানুষ নাকি আওয়ামী লীগ? আওয়ামী লীগের মানুষের মধ্যে একটা পার্থক্য আছে। আজকে শেখ হাসিনার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, কখনো আপনি ক্ষমতায় আসলে আবার আমাদেরকে একই পরিণতি ভোগ করতে হবে। কিন্তু একবার চিন্তা করেন তো, প্রতিদিন প্রতিটি বক্তব্যে আপনি আমার রাসেল আমার রাসেল যেই শোকের গল্প শোনাতেন, আপনি কি করে পারলেন আপনার বাহিনীকে দিয়ে এইভাবে এদেশের মানুষগুলোকে হত্যা করতে? রাসেলের চেহারাটা আপনার চোখে ভাসে নেই? শেখ মুজিবুর রহমানের সেই নির্মম দৃশ্য, রক্তাক্ত দৃশ্য, আপনার মায়ের রক্তাক্ত দৃশ্য, আপনার ভাইদের সেই রক্তাক্ত দৃশ্য আপনার চোখে ভাসেনি? আপনি আপনার প্রতিটি বক্তব্যে কেঁদেছেন পরিবারের কথা ভেবে, কিন্তু পুরো দেশটা তো আপনার পরিবার হবার কথা ছিল, তাই না? এই দেশেরই তো বৈধ হন আর অবৈধ হন প্রধানমন্ত্রী আপনি ছিলেন। এই দেশকে আপনি কিছু দিতে পারেন আর না পারেন, নিয়ে তো গেছেন বহু কিছু, বহু মানুষের জীবন, মেগা প্রজেক্টের নামে প্রচুর অর্থ। আজকে আপনার বিলাসিতা, আপনার সন্তান নাতি পুতিরা বিলাসী জীবনযাপন করছে বিদেশে বসে, এই দেশকে লুট করেই তো কি দিয়ে গেছেন আপনি? হাজার হাজার পরিবারের কান্না। দর্শক, সময়টা খুব ভয়াবহভাবে এগোচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের সাতাশ গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতন সামরিক অফিসারের বিরুদ্ধে মামলা হওয়ার পর ক্যান্টনমেন্ট একটা ঝড় চলছে। বিভিন্ন সূত্র দাবি করছে সেনা প্রধানকে নিয়ে গুরুত্বপূর্ণ একাধিক বৈঠক হয়েছে ক্যান্টনমেন্টে। একটি পক্ষ যারা এই অপরাধের সাথে জড়িত, তারা ওয়াকারুজ্জামানকে চাপ দিচ্ছেন একটি সামরিক কু করার জন্য। তারা বলছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু যেহেতু আমাদের লোক, তাকে দিয়ে চাপ দিয়ে সামরিক মানে দেশের সামরিক বা জরুরি অবস্থা জারি করুন, ইউনূসের হাত থেকে ক্ষমতা কেড়ে নিন, আমরা আপনার সঙ্গে আছি। কে বলছে? সেনাবাহিনীর সেই পূর্বের ফ্যাসিস্ট রেজিমের দোসররা যারা এখনো বহাল তবিয়তে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, তারা ওয়াকারুজ্জামানকে চাপ দিচ্ছেন। ওয়াকারুজ্জামান আসলে ভেবে পাচ্ছেন না তিনি কি করবেন। একদিকে তিনি দেশপ্রেমিক, সত্য কথা, অন্যদিকে তিনি আওয়ামী প্রেমিক, একদিকে তিনি ধার্মিক, অন্যদিকে তিনি তার অনুসারীদের রক্ষায় ব্যস্ত বা চিন্তা করছেন বাঁচাতে। কোনটা করবেন? সেনা প্রধানদের যতটুকু সাহস নিয়ে চেয়ারে বসতে হয়, কেন যেন মনে হয় ওয়াকারুজ্জামান সেই সাহসটা তার বুকে লালন করছেন না। তার পক্ষের লোকদের চাপ, পাশাপাশি দেশকে নিয়ে তাকে আবার চিন্তা করতে হচ্ছে। আমি ওয়াকারুজ্জামানকে পুরোপুরি দোষী করবো না, কিন্তু আমার বিশ্লেষণটা বুঝতে যদি আপনাদের কষ্ট হয় একদম খোলামেলা বলি। ওয়াকারুজ্জামান দেশপ্রেমিক, কিন্তু আওয়ামীও প্রেমিক। দেশপ্রেমিক আওয়ামী প্রেমিক একসাথে চলতে পারে না। দুই, ওয়াকারুজ্জামানের উপর ব্যাপক চাপ আসছে। আবার এই বাহিনীর মধ্যে যারা দেশপ্রেমিক তাদেরও চাপ আছে ওয়াকারুজ্জামানের উপর, খবরদার স্যার, কোনো জরুরি অবস্থা হবে না এবং কোনো খুনিকে আপনি রক্ষা করবেন না। একদিকে খুনিরা বলছে তাদেরকে রক্ষা করুন, আরেকদিকে বলছে দেশপ্রেমিকরা রক্ষা করবেন না। সেনাবাহিনীর মধ্যে পক্ষ এবং বিপক্ষে ব্যাপক তৎপরতা শুরু হয়ে গেছে। এগুলো ভেতর থেকে বিভিন্ন তথ্য আসছে অসমর্থিত সূত্রে, কনফার্ম সত্য কিনা আমি বলবো না। এই তথ্যগুলো আসতে শুরু করেছে, প্রচুর মেসেজ আসতে শুরু করেছে। গতকাল গভীর রাত পর্যন্ত মিটিং চলেছে ক্যান্টনমেন্টে, এমনও দাবি করছেন কেউ কেউ। বলা হচ্ছে যেই তেইশ জনের তালিকায় মামলা হয়েছে তাদের সংশ্লিষ্ট বিভাগগুলোর কাছে কাগজ চলে গেছে গ্রেফতারি পরোয়ানার, এবং এর মধ্যে এগারো জন স্টিল গুরুত্বপূর্ণ পদে এখনো বহাল আছেন, মানে অবসরপ্রাপ্ত না, তারা রানিং দায়িত্ব পালন করছেন। তেইশ জনের মধ্যে এগারো জন এখনো কর্মরত রয়েছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায়, এবং এরাই চেষ্টা করছেন পর্দার অন্তরাল থেকে একটা বড় কিছু করতে।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাজুল ইসলামকে, অ্যাডভোকেট তাজুল ইসলামকে ক্যান্টনমেন্টে নিয়ে কি শাসিয়েছিলেন, কি বলেছিলেন দুই তারিখে? কেন তাজুল ইসলামকে ভয় দেখিয়েও থামাতে পারলেন না সেনাবাহিনীর বিচার করা থেকে? এর আগে জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছিলেন প্রধান বিচারপতির বাসভবনে, কিন্তু প্রধান বিচারপতির কাছ থেকেও কোনো ধরনের সায়, কোনো ধরনের পরামর্শ গ্রহণ করেননি প্রধান বিচারপতি। এরপরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার কাছে সেনাবাহিনীতে যারা মানুষ হত্যা আর খুন গুম করেছে তাদেরকে রক্ষা করতে, কিন্তু জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসও এতে সায় দেননি। সর্বশেষ তাজুল ইসলামকে হুমকি ধমকি ভয় দেখিয়ে চেয়েছিলেন সেনা অফিসারদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেন না হয়, কিন্তু বাঘের বাচ্চা তাজুল ইসলাম, যার রয়েছে পিছনে বিশাল দুঃসাহসিক ভূমিকার ইতিহাস, বয়স কম কিন্তু পুরা আপাদ মস্তক বাংলাদেশের দ্বিতীয় আরেকজন ডক্টর মাহমুদুর রহমানের ফটোকপি হচ্ছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। অ্যাডভোকেট তাজুল ইসলাম যে দুঃসাহসিকতার সাথে সেনাবাহিনীদের লিস্ট করে চব্বিশ জন সেনা অফিসার সহ তিরিশ জনের নামে গ্রেফতারি পরোয়ানা জারি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে হয়েছে, এই জারি হওয়ার পরে এবং আগে বাংলাদেশে অনেক কিছু ঘটার মতো অনেক কিছু বিহাইন্ডে ঘটনা ঘটে যাচ্ছে। এই ঘটনার পরেও তাজুল ইসলাম পিছিয়ে আসছেন না। তার কারণ হলো এই সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে গুলি করে আপনার মায়ের সন্তান, এই যে শিশু সন্তান সহ হত্যা করেছে হাসিনাকে রক্ষা করার জন্য ভারতের পরামর্শে, ভারতের বিরোধী যে তো সেনা অফিসার আছেন, বাংলাদেশের রাজনীতিবিদ আছেন, তাদেরকে আয়না করে ধরে নিয়ে বছরের পর বছর নির্যাতন, কাউকে জীবন নাশ করে দেওয়া, এই কাজ কি সেনাবাহিনীর কাজ? বাংলাদেশের নাগরিক সেনাবাহিনী বাংলাদেশের জনগণকে হত্যা করবে, সেই জন্য কি আমরা সেনাবাহিনীকে ট্যাক্সের টাকা দিয়ে এভাবে লালন পালন করছি? আমরা সেনাবাহিনী লালন পালন করছি আমাদের প্রতিবেশী শত্রু ভারতের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য, আমাদের প্রতিবেশী যত শত্রু আছে, আন্তর্জাতিক যত শত্রু আছে, সেই মোকাবেলার জন্য আমরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে স্পেশালি লালন করে থাকি। আর সেই বাহিনী যখন বাংলাদেশের জনগণ নিজের দেশের দেশপ্রেমী মানুষদেরকে রাতের আধারে এবং দিনের আলোতে সরাসরি হত্যা, খুন, গুমের সাথে জড়িত যারা, তাদের নামেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হুলিয়া জারি করেছেন এবং তাদের প্রত্যেকের ডকুমেন্ট সহকারে তারা কখন কোন জায়গায় কাকে কিভাবে খুন গুম করেছেন সবগুলার ডকুমেন্ট সহকারেই তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। সেখান থেকেই তাদেরকে রায় আসবে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের মাটিতে এই অপরাধীদের বিচার হবে। আমরা কোনো সেনাবাহিনীর বিচার করছি না, আমরা বিচার করছি সেনাবাহিনীর ভিতরে লুকিয়ে থাকা খুনি এবং অপরাধীদের। কেটিভি টোয়েন্টি ফোর এর দর্শকদের কাছে সর্বশেষ আমার প্রশ্ন, এই খুনি, এই দুষ্কৃতিকারীদের বিচার আপনারা চান কি চান?
সেনাবাহিনী চুপচাপ, সেনাবাহিনীতে নীরবতা, নিস্তব্ধতা, শুনশান নীরবতা। দর্শক, আপনারা জানেন যে সার্ভিং কোনো কোনো খবর মতে চোদ্দ জন সেনা অফিসারের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে আইসিটি কোর্ট, এবং স্বাভাবিকভাবেই এই অফিসাররা ওয়াকারের আন্ডারেই অনেক আকাম করেছেন, বিশেষ করে জুলাই আগস্টের যে ঘটনা, এর আগের গুম খুনের সাথে হয়তো ওয়াকার ওইভাবে জড়িত ছিলেন না। এখন সে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান। এখন সেনাবাহিনীর প্রতিক্রিয়াটা কি, ওয়াকারের প্রতিক্রিয়া কি, তার অবস্থান কি? তিনি কি এই বিচার কার্যক্রমে কোঅপারেট করবেন না আগের মতো বাধা দেওয়ার চেষ্টা করবেন? তিনি কি পিছু হটেছেন না আগের মতো তাজুল ইসলামকে হুমকি ধামকি দেওয়া থেকে শুরু করে ইউনূসের সাথে একটা কম্পিটিশনে যাবেন? গণমাধ্যম যখন, আমি প্রথমেই বলি গণমাধ্যমের রোল এখানে অত্যন্ত সন্দেহজনক। একমাত্র আমার দেশ পত্রিকা এই সেনা অফিসারদের গুম খুনের বিচারের বিষয় সঠিক রোল প্লে করছে, অন্য সব মিডিয়া চুপচাপ, তেমন কিছুই বলছে না। অথচ এটা প্রত্যেক মিডিয়ার red colour headline, lead news হওয়ার কথা এবং ধারাবাহিকভাবে এটা নিয়ে এক ধরনের তোলপাড় সৃষ্টি করার কথা, কিন্তু হচ্ছে না, করছে না। মানে বাংলাদেশের প্রিন্ট মিডিয়াগুলো, এরা যে বেশিরভাগই প্রথম আলো, ডেইলি স্টার সহ ইত্যাদি, এরা যে ভারতের দালাল সেটা প্রমাণিত হচ্ছে। এরা যে ডিজিএফআই দালালি করেছে, ডিজিএফআই জঙ্গি নাটক থেকে শুরু করে নানান নাটকে গুম খুনে যে এরাও পার্ট ছিল, এরা যেগুলোকে নর্মালাইজ করেছে, তার প্রমাণ হচ্ছে এখন তাদের, এখন তারা চুপচাপ ভূমিকা পালন করছে না। দেশপ্রেমিক গণমাধ্যম হচ্ছে মাহমুদুর রহমানের আমার দেশ, আমরা দেখতে পাচ্ছি। এখন স্বাভাবিকভাবেই গণমাধ্যমগুলো, এখন গণমাধ্যমগুলো যদি ভারতের দালাল না হতো, সবাই যদি সঠিক রোল প্লে করতো, তাহলে সবাই এখন আইএসপিআর এর দিকে ঝাঁপিয়ে পড়তো, আইএসপিআর এর অফিসিয়াল স্টেটমেন্ট জোর করে আদায় করতো যে আপনার সার্ভিং অফিসার্সদের বিরুদ্ধে, সাবেকদের কথা বাদ দিলাম, তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, মিলিটারি কোর্টে বা কোর্ট মার্শাল হচ্ছে না, আইসিটি কোর্টে বিচার হচ্ছে, যেটা আপনারা চাননি বা ওয়াকার চাননি, সেটা হচ্ছে। এখন আপনাদের অনুভূতি কি? আইএসপিআর কে প্রথম আলো, ডেইলি স্টার, বসুন্ধরা গ্রুপের সব মিডিয়াগুলো সবাই মিলে বাধ্য করতো, কিন্তু বাস্তবতা হচ্ছে আমার দেশ সহ দুই একটা পত্রিকা বাদে কেউ জিজ্ঞেসই করে না যে এই যে ঘটনা, এত বড় ঘটনা, আপনাদের অনুভূতি কি, জিজ্ঞেস করে না। কিন্তু আমার দেশ ঠিকই জিজ্ঞেস করে। এখন আমার দেশের সূত্র থেকে আমরা যেটা জানলাম, আইএসপিআর এর কাছে জিজ্ঞেস করে, কিন্তু আইএসপিআর নীরব, কোনো কথা বলতেই তারা রাজি না। তারা বলছে এই মুহূর্তে কোনো মন্তব্য করতেই রাজি না। এটা কেন ভাই? তদন্তে প্রমাণিত হয়েছে, চার্জশিট দেওয়া হয়েছে, এখন বিচার হবে। গুম খুন হয়েছে কোনো সন্দেহ নেই। কারা করেছে? তারা অনেকে পালিয়েছে, অনেকে পালিয়েছে, অনেকে জেলে, সামরিক অফিসাররা। এটা তো অস্বীকার করার কিছু নেই। র্যাব আমেরিকার স্যাংশন খাওয়া কে না জানে, তাদের বিচার হচ্ছে। আপনাদের মন্তব্য নাই মানে আইএসপিআর এর মন্তব্য নাই। কেন মন্তব্য নাই? এর মানে কি আপনারা এখন পর্যন্ত ডিসাইড করতে পারেননি যে সেনাবাহিনী এই বিচারে কোঅপারেট করবে কি করবে না।
এটা তাদের বলা উচিত ছিল, অথবা তাদের স্বপ্রণোদিত হয়ে স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল আইএসপিআর এর, যে আমাদের নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, সেনাবাহিনী তার পেশাদারিত্বের ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ, গুম খুনের সাথে জড়িত যে কোনো অফিসারের বিচারের সহযোগিতা করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা কোনো অপেশাদার সুলভ আচরণ, গুম খুন এ ধরনের অপরাধকে প্রশ্রয় দেব না, দৃষ্টান্তমূলক বিচার বাংলাদেশে হবে বাংলাদেশের আইন অনুযায়ী। এরকম একটা সাহসী স্টেটমেন্ট দিলে ওয়াকার জনগণের কাছে এখন রেসপেক্ট পেতেন, কিন্তু এখনো ওয়াকারকে নিয়ে নানান সন্দেহ সংশয় আমরা দেখতে পাচ্ছি। যতই আপনারা করেন, আমাদের কাছে খবর আছে, আমরা জানি, আমরা বিজয় উদযাপন করি, হাসি দেখেন না কেন? কারণ সেনাবাহিনীর অফিসারদের, বিশেষ করে একটু লোয়ার লেভেলের অফিসার যারা, তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট তারা হ্যাপি, তারা স্যাটিসফাইড, তারা আনন্দিত যে এই দুষ্কৃতিকারী, গুমকারী, হত্যাকারী জেনারেলদের, অফিসারদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে এবং বাইশ তারিখের মধ্যে তারা গ্রেপ্তার হবে। আরো সুখবর হচ্ছে, যাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে তাদের সমপর্যায়ের অফিসার, বন্ধু বান্ধব কেউ তাদের সাথে কথা বলে না, তারা হাউস অ্যারেস্ট অবস্থায় আছে। চোদ্দটা পয়েন্টে সতর্ক করা হয়েছে এরা যেন কেউ পালাতে না পারে, এবং খুব শীঘ্রই দেখবেন যে তাদেরকে ধরে আনা হয়েছে। কিন্তু মিডিয়াগুলো ওই যে ভারতের দালাল। তো দর্শক, এই জায়গায় সেনাবাহিনীর এই চুপচাপ থাকা, নীরবতা, এটা নানা সন্দেহ সংশয়ের জন্ম দেয়। এখনো ওয়াকার সঠিক লাইনে আসেনি, ওয়াকারকে সঠিক লাইনে আনতে হবে। Waker must cooperate this trial. Open বিচার হচ্ছে ক্যামেরার সামনে, কোঅপারেট করতেই হবে, গুম খুনকারীদের বাঁচানোর কোনো সুযোগ নেই। এবং সেনাবাহিনীর চেইন অফ কমান্ডের কথা আমরা জানি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া এগুলো কেউ করতে পারে না। কে নির্দেশ দিয়েছিল? বিশেষ করে জুলাই বিপ্লবে সে কারফিউর সময় কারা গণহত্যা চালিয়েছিল, কোন কোন অফিসার কার নির্দেশে গুলি চালিয়ে আমার সাধারণ নাগরিকদের হত্যা করেছিল, সেটাও কিন্তু হিসাবে আসবে মিস্টার ওয়াকার। ওয়াকার সাহেব, এখনো আপনি উল্টো লাইনে হাঁটছেন, আপনি সোজা লাইনে আসেন, নাহলে আপনার করুণ পরিণতি হবে। আপনার বাঁচার রাস্তা আমরা দেখিয়ে দিয়েছি। ইউনূসের সাথে মিটিং করেন, গত পনেরো ষোলো বছরে বঞ্চিত অবসরপ্রাপ্ত বর্তমানে সামরিক অফিসারদের সাথে, যাদের এখনো পেনশনের টাকা, প্লট ফ্ল্যাটের সুবিধা দেওয়া হয়নি, তাদের সাথে মিটিং করেন, তাদের মুহূর্তের মধ্যে তাদের সুযোগ সুবিধা বুঝিয়ে দিয়ে তারপরে বলেন যে স্যার আপনারা আমাদেরকে বাঁচান, আমি আগে যা করেছি, আমি তো at the end of the day চূড়ান্তভাবে বিপ্লবের পক্ষে ছিলাম। হ্যাঁ অবশ্যই এই পয়েন্টে ইন্ডেমনিটি পায় ওয়াকার, এবং এর আগের যত গুমখুন এগুলোতে আমি কোঅপারেট করছি বিচারের জন্য। তো দর্শক, কোনো লাভ নাই, আমরা বিজয় উদযাপন করতে পারি। একটা হচ্ছে যে আইসিটি অ্যাক্ট অনুযায়ী আপনারা জানেন যে অভিযোগপত্র দাখিল হওয়া মানে আপনার চাকরি চাকরি শেষ, এই বিচার নিশ্চিত। এবং সর্বশেষ খবর, সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে কোনো বাধা নাই, এটা প্রসিকিউশন টিম জানাচ্ছে। তার মানে নতুন বাংলাদেশ সেনাবাহিনী সংস্কার, ডিজিএফআই ডিসলভ করা, এই গুম খুনের মূল কারিগরদের যারা হাসিনা পালানোর চোদ্দ মাস পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে ছিল, তাদের বিচারে কোনো বাধা নেই, বিচার হবে। এবং যারা এখনো চুপচাপ বসে আছে, এই সেনাবাহিনী বাধ্য হবে এই বিচারে কোঅপারেট করতে, কিচ্ছু করার নাই, তাদের সামনে অন্য কোনো রাস্তা নাই। অতএব দর্শক, এটা আমাদের জন্য সুখবর, রাস্তা ক্লিয়ার। নতুন বাংলাদেশে একটা দেশপ্রেমিক সেনাবাহিনী, পেশাদার সেনাবাহিনী আমরা ফিরে পাবো। অপরাধীদের বিচার হওয়ার মধ্য দিয়েই সেটা প্রতিষ্ঠিত হবে এবং ট্রাইব্যুনালের রায়ের অবজারভেশনের আলোকেই সেনাবাহিনী সংস্কার হবে। অতএব আগামীর বাংলাদেশে কেউ আর গুম খুন করতে পারবে না, ক্ষমতায় জামাত আসুক আর বিএনপি আসুক, কেউ আর আয়নাঘর কায়েম করতে পারবে না, সে রাস্তা বন্ধ হয়ে যাবে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পর আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেল Nasir Islamic Media সেন্টারে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।